হ্যালো।
আমি রিয়েল করতে চাই।
বাবা, ভয়েস শুনে এই অবস্থা, কন্ট্রোল করতে পারছেন না বুঝি?
হ্যাঁ, আপনার যদি টাকা প্রয়োজন হয় তাহলে আমি আগেই বিকাশে টাকা পাঠিয়ে দেব।
আপনি আগে পাঠাবেন?
আপনি লোকেশন দিন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
টাকা আসার সাথে সাথে আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, আপনি একটু অ্যাকাউন্টটা চেক করুন প্লিজ, টাকা চলে গেছে।
লোকেশন দিয়ে দিচ্ছি, এক ঘন্টার মধ্যে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে। শুনুন, আমি আসার সময় কি নিয়ে আসবো?
আপনার যা খুশি তাই নিয়ে আসেন, আমি তো শুধু ললিপপটাই খেতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো চলে আসছি, কেমন?
ওকে, আসেন।
ওকে।
কি দেখবাই না কিছু করবা?
আমার মাথায় কাজ করছে না, আমি এরকম বোম কখনো দেখি নাই। আমি কই থেকে যে শুরু করব কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা আপনি এক মিনিট বসুন, আমি এখনই আসছি।
আচ্ছা,
এই দুধটা খেয়ে পিপাসাটা মেটান। কি হলো, খান?
হ্যাঁ,
এত দূরে বসে আছেন কেন? কেন?
মানে আমি ফার্স্ট টাইম তো, এই জন্য লজ্জা হচ্ছে।
ফার্স্ট টাইম তো কি হয়েছে, আমি আছি না।
না ঠিক আছে।
ভাই তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি ভাই আয়।
হায় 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 হায়, ছি ছি ছি, নাহিদ এটা কি হইতেছে এই জায়গায়?
রঙ্গলীলা ভাই, রঙ্গলীলা।
ছি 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 ছি, তওবা আস্তাগফিরুল্লাহ। দিনে দুপুরে এলাকায় রঙ্গলীলা চলতেছে। নাহিদ যাও বাইরে উঠায় নিয়ে আসো।
আরে ভাই লজ্জা পায় না ভাইয়ের কাছে আয়।
ম্যাডাম কে হয় আপনার? বউ লাগে?
না বউ না।
তাহলে বিয়ে করেন নাই? হায় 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 হায়, তবা তবা তবা, এখনো বিয়ে করেন নাই? ছি ছি ছি, বিয়ে না করে রঙ্গলীলা চলতেছে। নাহিদ কাজী ডাকো, বিয়ে পড়াই দেই।
ভাই
বিয়ে করবেন আপা?
না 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 ভাই, বিয়ে বিয়ে করবো না ভাই, না।
বিয়ে করবেন? বিয়ে পড়াই দেই। বিয়ে করবো না? হ্যাঁ, তাহলে কি করার? ব্যাপারটা তো খুব টেনশনের। কি করা যায় নাহিদ?
ভাই পুলিশের কল
লাগাও কল। ভাই ভাই ভাই,
আমি আপনার হাত ধরতেছি ভাই, পা ধরতেছি ভাই, ভাই আমার আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই।
হবে না, হবে না, হবে না, না না না।
ভাই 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 পুলিশে কল দিয়ে না ভাই।
নাহিদ ফোন রাখো, ফোন রাখো। কি করা যায় তাহলে ভাইয়া? এই দিনে দুপুরে রঙ্গলীলা করবা, আমরা কি খাড়া খাড়া নাচুম নাকি? হ্যাঁ নাচমু? কি করা যায় নাহিদ?
একটু খাতিরদারি করে দিয়েছে।
লও চেকিং দাও বাইরে।
একটু দাঁড়ান তো ভাইজান, সোজা হয়ে লড়াচড়া করো না, একটুখানি দাঁড়াও, একটু দাঁড়াও, সোজা দাঁড়াও। ভাই কি বলে লক্ষ্মী মানুষ।
তা ভাইয়া শোনো, নেক্সট টাইম তোমরা যেন এলাকায় না দিই, বুঝছো? যদি দেই একদম ভরে দিব, বুঝছো?
ঠিক আছে ভাই। ভাই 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 ভাই।
হ্যাঁ যাও।
মিশন সাকসেসফুল ভাইয়া।
কি পেলি দেই?
ওর কাছে ভাই
দামি ফোন রে, আস্তেরি মোলা ফোন ধর।
আরে ভাই।
হালা দি ফকির নিয়ে মানি ব্যাগ হালা, এসব মানি ব্যাগ টানি ব্যাগ রাখা যাবে না।
ধরেন আপনার
দে ভাগাভাগি কর।
নে ধর,
এবারে ধর, এত কমে আমার হইব না।
আজকে এটাই ল, যা বাট তুই এডি রাখ।
তোর কি মনে হয় আমি তোর মতো ছেঁচড়া রে? আমি মোবাইল লবো, যা।
তুই আমার ফোনটা দিয়া যা, ফোনটা দিয়া যা আমার।
ভালো থাকছো না পাখি? হ্যাঁ।
আবার স্মরণ করে।
যা ফোনটা দিয়ে গেল তো পারতো না। এই কটা টাকা, যা যা পাইছি পাইছি। দেখি আর কোনো পাখি পাই কিনা।